মোটা দাগে বললে এক ধরনের সুষ্ঠু কিংবা নিরপেক্ষ যে নির্বাচনের দাবিতে আমরা এতদিন ধরে আন্দোলন করে আসছি, আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছ থেকে সেই ধরনের পরিবেশ পরিস্থিতি আমরা পাইনি। JUCSU নির্বাচন JUCSU নির্বাচন শিক্ষার্থীদের দাবি এবং এটা ছাত্র দলেরও দাবি ছিল। ছাত্র দলের একার কথা না যে নির্বাচনে কারচুপি হয়েছে, এটা সকলের কথা। নির্বাচনের দায়িত্বে যে শিক্ষকরা ছিলেন তারাও কারচুপির কথা বলে সরে এসেছেন, এমনকি দুইজন নির্বাচন কমিশনার এই নির্বাচন প্রক্রিয়া থেকে তারা কিন্তু পদত্যাগ করেছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ তেত্রিশ বছর পরে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে যে JUCSU নির্বাচন অনুষ্ঠিত হলো, আমার কাছে মনে হয় যে এটি একটি এক ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং বলা যায়, যদি আপনি এক কথায় বলেন। এখন এখানে ভোট কারচুপির, আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে যেখানে ভোট কারচুপির ঘটনা ঘটেছে, তারপরে এখানে নির্বাচন কমিশনে যারা নির্বাচনের দায়িত্বে ছিলেন তাদের এক ধরনের অব্যবস্থাপনা, তাদের অনিয়ম, তারপরে হচ্ছে এখানে এক পক্ষপাতমূলক আচরণ, অর্থাৎ লেভেল প্লেইং ফিল্ড যেটা বলে সেটা সব ছাত্র সংগঠনের জন্য সমান তৈরি করতে দিতে না পারার ব্যর্থতা, এক ধরনের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের দীর্ঘ তেত্রিশ বছর পরে যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে যে JUCSU নির্বাচন অনুষ্ঠিত হলো, আমার কাছে মনে হয় যে এটি একটি এক ধরনের ইলেকশন ইঞ্জিনিয়ারিং বলা যায়, যদি আপনি এক কথায় বলেন। এখন এখানে ভোট কারচুপির, আপনারা দেখেছেন মিডিয়ার মাধ্যমে যেখানে ভোট কারচুপির ঘটনা ঘটেছে, তারপরে এখানে নির্বাচন কমিশনে যারা নির্বাচনের দায়িত্বে ছিলেন তাদের এক ধরনের অব্যবস্থাপনা, তাদের অনিয়ম, তারপরে হচ্ছে এখানে এক পক্ষপাতমূলক আচরণ, অর্থাৎ লেভেল প্লেইং ফিল্ড যেটা বলে সেটা সব ছাত্র সংগঠনের জন্য সমান তৈরি করতে দিতে না পারার ব্যর্থতা, এক ধরনের। সুতরাং আমরা নির্বাচন চাই না বা নির্বাচন থেকে আমরা সরে আসছি এ ধরনের কোনো ব্যাখ্যা নেই। ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় পাঁচ তারিখের পূর্বে আমাদের ছাত্রদলের নেতাকর্মীরা কখনোই বিশ্ববিদ্যালয়ে ঠিকমতো স্বাভাবিক পরিবেশে পড়াশোনা করার সুযোগ পায়নি, এমনকি তারা শুধু পরীক্ষা পরীক্ষা দেওয়ারও সুযোগ পায়নি। যে ধরনের একজন আতঙ্ক ভীতগ্রস্ত শিক্ষার্থীদের মধ্যে থাকার কারণে আমরা কিন্তু সাধারণ শিক্ষার্থীদের সাথে আমাদের শিক্ষার্থীদের যে মেলামেশা বা বোঝাপড়ার যে বন্ধন তৈরি হওয়ার কথা, সেখান থেকে ছাত্রদলের নেতাকর্মীরা একটু পিছিয়ে ছিল। তো সেক্ষেত্রে পাঁচ তারিখের পরে শিক্ষার্থীরা যখন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশ করেছে, তারা চেষ্টা করেছে যে তাদের সাথে মিশে এই বন্ধনটা তৈরি করা এবং JUCSU সর্বোচ্চ প্রস্তুতি নেয়ার তারা চেষ্টা করেছে। কিন্তু তারা আমাদের প্রতি যে অভিযোগটা করে যে ছাত্রদল পরাজয়ের ভয়ে প্রত্যাখ্যান করেছে, আপনি দেখবেন যে সকাল থেকেই নির্বাচন শুরু নির্বাচন শুরু থেকেই কিন্তু আপনি দেখবেন যে শিক্ষার্থীর আমাদের ছাত্রদলের প্যানেল দুইবার সংবাদ সম্মেলন করেছে এবং তারা কিন্তু নানা অনিয়ম অভিযোগ যেগুলো ছিল তারা বারবার বলার চেষ্টা করেছে। কিন্তু সর্বশেষ যখন তারা দেখলেন যে এই নির্বাচনটা এক ধরনের কারচুপি নির্বাচন এবং পক্ষপাতদুষ্টভাবে একটি নির্দিষ্ট একটি গোষ্ঠীকে জেতানোর জন্য প্রশাসন আয়োজন করেছে, ঠিক তখনই তারা কিন্তু নির্বাচন থেকে সরে এসেছেন। শুধু ছাত্রদল নয়, বামপন্থী যে প্যানেলগুলো ছিল, অর্থাৎ ছাত্রদল সহ আরো চারটি প্যানেল এখান থেকে কিন্তু সরে এসেছে। অর্থাৎ এটা শুধু ছাত্রদলের একার কথা না যে নির্বাচনে কারচুপি হয়েছে, এটা সকলের কথা। নির্বাচনের দায়িত্বে যে শিক্ষকরা ছিলেন তারাও কারচুপির কথা বলে সরে এসেছেন, এমনকি দুইজন নির্বাচন কমিশনার এই নির্বাচন প্রক্রিয়া থেকে তারা কিন্তু পদত্যাগ করেছেন।
আপনি যে যে সকল শিক্ষকের কথা বললেন তারাও তো বিএনপি পন্থী শিক্ষক, এটা কি দলের নির্দেশেই তারা সরে আসছে কিনা?
আচ্ছা এই আচ্ছা হ্যাঁ এই আপনি একটা কথা বলতে পারেন যে শিক্ষকরা বিএনপি পন্থী বা আওয়ামী লীগ পন্থী বা জামায়াতপন্থী, একথা আপনি বলতে পারেন, কিন্তু একজন শিক্ষক তো একজন শিক্ষক। একজন শিক্ষকের প্রথম কথা হলো তাদের নীতি নৈতিকতার উপর দাঁড়িয়ে কাজ করার কথা। এখন আমরা যখন কোনো শিক্ষক, কোনো না শিক্ষক, বেশিরভাগ শিক্ষকই রাজনৈতিকভাবে কোনো না অংশের সাথে জড়িত থাকে, এবং আপনি যখন দেখবেন যে বিশ্ববিদ্যালয় পরিচালনার ক্ষেত্রে যখন নিয়োগ দেওয়া হয় তখন এই শিক্ষকদেরকেই নিয়োগ দেওয়া হয়। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দুইজন উপাচার্য, দুইজন উপ উপাচার্য আছেন, একজন কিন্তু সরাসরি আওয়ামী লীগের বঙ্গবন্ধু শিক্ষক পরিষদ থেকে এসেছেন, আরেকজন জামাত ইসলাম থেকে এসেছেন। আপনাকে সেটাও মাথায় রাখতে হবে।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।